এই বাংলার সবুজ ভূখণ্ডে কোরআনের পতাকা তুলবে, আবার নতুন করে কোরআনের পাখি কোরআনের ময়দানে ফিরবে। এই বাংলার সবুজ ভূখণ্ডে কোরআনের পতাকা দুলবে, আবার নতুন করে কোরআনের পাখি কোরআনের ময়দানে ফিরবে। তুমি আসবে, ফিরে আসবে, ইনশাআল্লাহ আসবে। আমিন বলবেন না? আমি কি কারো নাম বলতেছি? কোরআনের পাখি যারা, তারা সবাই ফিরে আসুক, জোরে কোন আমিন। পানি যখন স্বাভাবিক গতিতে চলে, এ পানিটা স্বাভাবিক গতিতে চলা কিন্তু কিছু মানুষ দেখতে পারে না। এ কথা কন না কেন ভাই? আমার মনে হয় আপনার বিরক্ত হচ্ছেন ভাই, রাগ করতেছেন। এই পানিটা স্বাভাবিক চলতেছে চলুক, কিন্তু কিছু মানুষ স্বাভাবিক জিনিস দেখতে পারে না। এই মনে করে পাবনা জেলায় মনে করেন একটা নদীতে খড়কুটা দিয়ে, আবর্জনা দিয়ে, কচুরি পানা দিয়ে এটা মনে করে বাদ দিল, কিন্তু জোয়ার ভাটার কারণে পানি যখন কম, তখন হয়তোবা পানিটার কারণে এ বাঁধটা কিছু সময় থাকবে, কিন্তু যখন বৈশাখ জ্যৈষ্ঠ অথবা বর্ষাকাল আসবে, ওই সামান্য কচুরি পানা, আবর্জনা, খড়কুটা ওই পানির কাছে টিকতে পারবে? এ জোরে কোন পারবে? একটা জিনিস মনে রাখা দরকার, খড়কুটা দিয়ে, আবর্জনা দিয়ে, কচুরি পানা দিয়ে, আবর্জনা দিয়ে যেমন করে পানির গতিকে রুদ্ধ করা যায় না, আজকেও যারা কোরআনপন্থীদেরকে গতিরুদ্ধ করতে চাও, ইসলামের গতিকে রুদ্ধ করতে চাও, একটা জিনিস মনে রাখা দরকার, কিয়ামত আসবে, আলেমদের গতি রুদ্ধ করা যাবে না, যাবে না, যাবে না। একটা জিনিস মনে রাখা দরকার, মুসলমানদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস তায়েফে যাওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস খন্দকে যাওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস। মুসলমানের সন্তানেরা প্রয়োজনে ওহুদে রক্ত দিয়েছে, খন্দকে দিয়েছে, ইসলামপন্থীদের জন্য আবার দেওয়া হবে, কিন্তু বাতিলের কাছে আপোষ করা হবে না, হবে না। কারা কারা রাজি আছে মুসলমানের হাত তোলা লাগা দেখাও। মুসলমানের সন্তানেরা যে কথাটা বলতেছিলাম, আমর ইবনে সাবেত এমন সময় বাড়িতে আছে, আল্লাহ নবী দাওয়াত নিয়ে যখন বাড়িতে যাবে, কিন্তু আমর ইবনে সাবেতের বাড়িতে যাচ্ছেন নবী, এ খবর কি আমর ইবনে সাবেতের কাছে আছে? এ জোরে কোন আছে? আমর ইবনে সাবেতের কাছে এই খবর নাই। এমন সময় নবী আমার যখন আমরের বাড়িতে চলে আসে, দেখতেছে বাড়ির সামনে একজন বুড়ি বসে আছে। আল্লাহ নবী যাওয়ার পর সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইতি। বুড়িমা কোনো কথা কয় না। একবার দুইবার তিনবার সালাম দেওয়ার পর বুড়িমা ডাক দিয়ে বলে, বাবা তুমি কে আমার বাড়িতে এসেছো?
আল্লাহ নবী এমন সময় সরাসরি তার পরিচয় দিয়ে দিল, মাগো আমি অন্য কোনো মানুষ নয়, আমি হচ্ছি আখিরি জামানার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িমা ডাক দিয়ে বলে, আমি জানতে পেরেছি এই মদিনার দিকে যুদ্ধ বিগ্রহ চলতেছে, আগামী কালকে ওহুদের ময়দানে যুদ্ধ হবে, তুমি কি সেই মোহাম্মদ যার কারণে যুদ্ধ লেগেছে মদিনায়? নবী আমার ডাক দিয়ে বলে, মা গো, আমার কারণে যুদ্ধ লাগতে পারে না রে মা, এই পৃথিবীর জমিনে কালিমার দাওয়াত বাস্তবায়ন করার জন্য আমি এসেছি, আমার কারণে যুদ্ধ লাগতে পারে না রে মা। নবী আমার ডাক দিয়ে বলে, মা গো, তোমার একটা সন্তান আছে, নাম হচ্ছে আমর ইবনে সাবেত। যে মানুষটা কালিমার পক্ষে যদি চলে আসে তাহলে ইসলামের বড় উপকার হয়। তোমার সন্তানের হাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পাওয়ার দিয়েছে, অনেক ক্ষমতা দিয়েছে, যদি ইসলামের পক্ষে একটু চলে আসে তাহলে ইসলামের আলো বাতাস প্রসার হতে একটু ভালো হয়। বুড়িমা ডাক দিয়ে বলে, বাবা তুমি তো আমার সন্তানকে চেনো না, আমার সন্তান যদি তোমারে পায় তাহলে তোমারে কিন্তু জীবিত রাখবে না, কারণ আমার সন্তান দাড়িওয়ালা টুপিওয়ালা দেখতেই পারে না। এ কথা কন না কেন? দাড়িওয়ালা টুপিওয়ালা দেখতে পারে না, এরকম লোক আছে না নাই? যদিও আমাদের সমাজে এরকম লোক কম আছে না নাই? মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাবা তুই এখনো এই এলাকা ছেড়ে চলে যা, আমার সন্তান যদি জানতে পারে তাহলে কাল্লা রাখবে না। নবী আমার ডাক দিয়ে বলে, মা গো, আমি নবী, আমার কোনো ভয় নাই, আমি কালিমার দাওয়াত দেওয়ার জন্য এসেছি, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বাঁচিয়ে রাখে আগামী কালকে কালিমার দাওয়াত নিয়ে তোমার বাড়ি আবার আমি ছুটে আসব। এ মুসলমানের সন্তানেরা, কথাটা একটু মেন পয়েন্টটা শুনবেন। আমর ইবনে সাবেতের ঘুম যখন ভেঙে গেল, ঘুম থেকে ওঠার পর বাড়ির ভিতরে আজকে হঠাৎ করে লক্ষ্য করে দেখে, কোনোদিন বাড়ির ভিতরে এত সুঘ্রাণ পাওয়া যায় না, মেশকো আম্বরের গন্ধ পাওয়া যায় না, আজকে বাড়ির ভিতরে মেশকো আম্বরের গন্ধ পাওয়া যায়। মাকে ডাক দিয়ে বলে, মা গো, আজকে বাড়িতে কোন জায়গা থেকে তুমি দামি আতর এনেছো? ও মা, আজকে বাড়িতে কোন দোকানের আতর লাগাইছো রে মা? মা দুঃখিনী ডাকে, বাবা রে, কোন দোকানের আতর আনি নাই, কোন জায়গা থেকে কোনো কিছু কিনে আনি নাই, কিন্তু এমন একজন মানুষ আমার বাড়িতে এসেছিল, ওই মানুষটা আসার সঙ্গে সঙ্গে আমার বাড়িটা আতরের সুঘ্রাণে ভরে গেছে। আমর ইবনে সাবেত ডাক দিয়ে বলে, মা গো, দয়া করে একটু বলো না সেই মানুষটাকে, ওই দামি মানুষটাকে আমি একটু দেখতে চাই। নবীর কথা যদি বলে তাহলে আমরতে আগেই থেকে সন্ত্রাসী। আমরের মা ডাক দিয়ে বলে, বাবা তোকে অবশ্যই বলবো, কিন্তু তুই কথা দে, তুই ওই মানুষটার কোনো ক্ষতি করবি না। আমর ডাক দিয়ে বলে, মা ক্ষতি করার পরের কথা, আগে এই মানুষটার কথা বলো না কেন? মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাবা রে, কেউ তোরে না চিনতে পারে, আমি মা তোরে কিন্তু চিনি। এ কথা কন না কেন? কারণ আপনার সন্তান কেমন কেউ না জানলে আপনি কিন্তু ঠিকই জানেন। এরকম সন্তান আছে না নাই? ওরে বিয়ে করার আগে সন্তান দেখবেন শুধু জিকির করে মা মা মা, আর বিয়ে করার পর শুধু বলে বউ বউ বউ। কথা কন না কেন ভাই? আমি ভুল বলতেছি? আরে আমিও তো একটা ছেলে। আছে না নাই এরকম? ওরে আছে মানে আগে আমরা শুনেছি নারী নির্যাতন, বর্তমানে পুরুষ নির্যাতন চলতেছে। মানে ছেলে এমন বেকায়দা আছে, যদি মার পক্ষে যায় বউ বলে তুমি যদি মায়েরই থাকবা তাহলে বিয়ে করা দরকার ছিল কি? কথা কন না কেন ভাই? আবার যদি বউয়ের পক্ষে যায় তাহলে মা বলবে ছেলে তো আর আমার নাই, এখন ছেলে বউয়ের গোলাম হয়ে গেছে। মানে এমন অবস্থা, ছেলে বউয়ের দিকেও যাইতে পারে না, মায়ের দিকেও পারে না, ও মাঝখানে জিকির করে আল্লাহ তুই আমারে দুনিয়া থেকে তুইলা নে। এ কথা কন না কেন ভাই? আমি কি কথা ভুল বলতেছি? আরে যারাই তো বসে আছে এরা প্রত্যেকে প্রমাণ, এই জ্বালাতেই আছে। আর এই জ্বালাইছেন আগে বলেনি, আগে শোনেন, না বললে আমি বিশ্বাসই করি না।
না হুজুর, আমাদের দেশে এরকম ছেলে নেই।
এই জ্বালায় যদি না থাকে তাহলে দেখবেন ওই সংসারে বাবা মা এক পরিবার, আর ছেলে আর বউ আর এক পরিবার। এ কথা কন না কেন? যদি মনে করেন ছেলে বউ আলাদা তাহলে বুঝবেন ঠিক আছে, আর যদি এক পরিবারে থাকে তাহলে এই জ্বালাতেই আছে। আমি কি ভুল বলতেছি? ওই ছেলেটা খালি কান দেওয়ার বলে আল্লাহ তুই আমারে তুলে নে, আমি আর থাকতে চাই না। কারণ মা বাবার পক্ষে মা বাবাকে ছাড়তে কোনো সন্তান চায়? এ কথা কন না কেন? কোন সন্তান সহজে মা বাবাকে ছাড়তে চায় না। বইয়ের পামে আর ওই যে শাশুড়ি বাড়ি থেকে খালি ফোন আসে, ওর কান ঝালাপালা করে দেয়, তোর শ্বশুর শাশুড়ি থেকে আলাদা হ, খেয়ে পরে টাকা পয়সা গুছাতে পারবি। এ কথা কন না কেন? এ মুসলমানের সন্তানেরা, এমন সময় মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাবা তুই যদি ওই মানুষটার কোনো ক্ষতি না করিস তাহলে আমি একটু বলতে পারি। এমন সময় ডাক দিয়ে বলে, ঠিক আছে বলো দেখি, বলো ওই মানুষটাকে। মা দুঃখিনী এমন সময় ডাক দিয়ে বলে, মা বাবা গো, ওই মানুষটা হচ্ছে আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মদ। ওরে বলতে দেরি, আমরের মাথার ভিতরে যেন আগুন দাউ দাউ করে উঠল। ডাক দিয়ে বলে, মা, ওই মানুষটার জন্য মক্কার জমিনে আবু সুফিয়ান ঘোষণা করেছে, যদি মুহাম্মাদের কাল্লা কাটিয়ে আনতে পারবে কেউ, 70টা লাল উট পুরস্কার পাওয়া যাবে। ও মা, দয়া করে ওই মানুষটা কোন রাস্তায় গেছে আমার একটু দেখায় দাও। মা দুঃখিনী বলে, বাবা তুই কথা দিয়েছিস ওই মানুষটার কোনো ক্ষতি করতে পারবি না। মাকে বলে, মা গো, 70 উটের তো মায়া ছাড়া যায় না। কথা কন না কেন? আমাদের সমাজেও দেখবেন 200-500 টাকা দিলে চামচার অভাব হয় না। কথা কন না কেন? ওরে কয়েকদিন আগেও ছিল মনে করেন পায়ে জুতা নাই, গায়ে জামা নাই, এখন দেখবেন কিছু টাকা হওয়ার পরে এরকম ঝাঁকায় আর বলে তুই আমারে চিনিস। কথা কন না কেন? এরকম লোক আছে না নাই? আমরের মা ডাকতে বলে, বাবা তুই টেনশন করিস না, আগামী কালকে ওই নবী কথা দিয়েছে আবারও আসবে। সুবহানাল্লাহ বলবেন না? আমর যখন রাতের বেলা ঘুমিয়েছে, সকালে ঘুম থেকে যখন ওঠে নাই, এমন সময় নবী আমার ওই বাড়িতে উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হওয়ার পর মাকে ডাক দিয়ে বলে, মা গো, তোমার ছেলে কোথায়? আমি কালিমার দাওয়াত নিয়ে এসেছি। আমার আল্লাহর কি ইশারা, কালিমার দাওয়াত দেওয়ার যখন আমরের বাড়িতে নবী গো, এমন সময় নবীর কল্লার উপরে আমর ছুরি ধরছে। নাউজুবিল্লাহ বলবেন না? নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, তুমি আমার কাল্লার উপরে কেন ছুরি ধরছো? বলে, আমার এই কাল্লাটা যদি কাটতে পারি 70টা আমি উট পুরস্কার পাবো। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলে, আমর রে, কোন বৈধ বাবার সন্তান কোনদিন নবী মারতে পারে না। বৈধ বাবার সন্তান কোন নবী মারতে পারে? ওরে বৈধ বাবার সন্তান কোনদিন আলেমও মারতে পারে না। এ কথা বলে না কেন? কারণ আলেমরা কার বংশধর, কার উত্তরসূরি? এই পৃথিবীর জমিনে কি নবীর বংশধর আছে? আছে। নবীর আওলাদ উত্তরসূরি আছে? এ মুসলমানের সন্তানরা কথাগুলো বুঝেন। এমন সময় মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাবা রে, আমি তোর মা জীবিত আছি, এই মুহূর্তে সার্টিফিকেট দিচ্ছি বাবা, তোর কিন্তু একজন বৈধ বাবা আছে, তুই নবী মারতে পারিস না। বলতে দেরি হয় নাই, এমন সময় হাত থেকে তরবারিটা পড়ে জমিনে তরবারি লুটাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা করে ষড়যন্ত্র আর আমি আল্লাহ করি কৌশল। বুঝে থাকলে বলুন তো, আল্লাহর কৌশলের কাছে কারো বাবার ক্ষমতা আছে কিছু করতে পারে? নবীকে আমর মারতে চায় আর বাঁচাতে চায়, আল্লাহ আমরের ক্ষমতা আছে? আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এ মুসলমানের সন্তানেরা একটু কথাটা বুঝবেন। তরবারি যখন পড়ে গেছে, নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, আমি জিহাদের ময়দানে চলে গেলাম, আজকে উহুদের ময়দানে যুদ্ধ হবে, তোরে ডাকি তুই কালিমার পথে ফিরে আয়। আমর নাক সিটকা সিটকি করে আর ডাক দে বলে, নবী গো, আপনি আমারে যতই বোঝান না কেন আমি কালিমার পক্ষে আসব না, কারণ আমার দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মানুষই পছন্দ না। এরকম লোক আছে না নাই? বলে আমারে সব কিছু বোঝাবেন শুনবো, কিন্তু আমি দাড়ি টুপিওয়ালাদের দলে। এ কথা কন। এ মুসলমানের সন্তানেরা, নবী আমার যখন জিহাদের ময়দানে চলে গেছে, মায়ের কলিজার ভিতরে ব্যথা ঢুকে গেছে, বুড়ি মা বসে বসে কান্দে। এমন সময় ডাক দিয়ে বলে, মা তুমি কান্দো কেন, কান্দো কেন, কোনোদিন তোমারে তো এত কাদা দেখি নাই। এমন সময় বুড়ি মা ডাক দিয়ে বলতেছে, বাজান, যে মানুষটা আসার কারণে আমার বাড়িটা খুশবু ভরে যায়, যে মানুষটাকে দেখে আমার কলিজা ঠান্ডা হয়, যে মানুষটাকে দেখে আমার চক্ষু শীতল হয়, আমি মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছি ওই মানুষটা আর যাই হোক না কেন পৃথিবীর জমিনে খারাপ হতে পারে না। মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান, আগামীকাল সময় নাই, এই মুহূর্তে নবী আমার জিহাদে গেছে, তুই যদি আমার মুখে হাসি দেখতে চাস এই মুহূর্তে জিহাদের ময়দানে যদি যাস আর নবীর পক্ষ নিয়ে যদি তুই ময়দানে যাইতে পারিস, আমি মা তোর পক্ষে থাকবো। আর যদি তুই আমার নবীর পক্ষে না যাস, আমি নবীর পক্ষ হয়ে আর কোনোদিন কথা বলবো না। বুঝে থাকলে বলুন তো, আদর্শবান সন্তান কি মায়ের কথা ফেলতে পারে? এ জোরে বলুন পারে? কিন্তু মনের ভিতরে রাগ, আমি হুজুরের দলে যাব না, এই চিন্তা নিয়ে মদিনার পথে যখন অলিতে গলিতে ঘোরে, এমন সময় প্রতিদিন দেখে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলা করে। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম হৃদয়ের কান দিয়ে শুনবেন। আমর এমন সময় যখন মদিনার অলিতে গলিতে যখন চলে গেছে, ছোট্ট বাচ্চারা দেখে প্রতিদিন খেলা করে, আজকে কেউ খেলা করে না। এমন সময় আমর ডাক দিয়ে বলে, বাচ্চারা আজকে কেন খেলা করো না? এমন সময় আমরকে ডাক দিয়ে বলে, আমর রে, তুমি কি জানো না বুঝি মদিনার বুক থেকে আজকে আমাদের প্রাণের নবী জিহাদের ময়দানে গেছে।
কিন্তু ছোট্ট বাচ্চা হওয়ার কারণে জিহাদের ময়দানে যাইতে পারি নাই। আমাদের বাবারা জিহাদের ময়দানে গেছে, কিন্তু আমরা ছোট্ট হওয়ার কারণে আমাদের জিহাদের ময়দানে নেয় নাই। কিন্তু তুমি এত বড় মানুষ, এত বড় পালোয়ান, তুমি তারপরও জিহাদের ময়দানে গেলে না। তুমি যদি মারা যাওয়ার পর হাসরের ময়দানে আল্লাহর সামনে যেদিন দাঁড়াবা সেদিন কি জবাব দিতে পারবা? এমন সময় আমরের কলিজার ভিতর যেন নড়সড় হয়ে ওঠে। সুবহানাল্লাহ বলবেন না? আমর চিন্তা করে ছোট্ট বাচ্চারা আজকে কি বলে, আমর মনটা খারাপ করে যখন পাহাড়ের গিরিপথ দিয়ে হাঁটতেছে, উট দুম্বা গাদাগুলো যেখানে দাঁড়ায়া দাঁড়ায়া প্রতিদিন ঘাস খায়, আজকে উট দুম্বাগুলো ঘাস আর খায় না, মুখটা যেন আসমানের দিকে তুলে আছে। ডাক দিয়ে যেন আমর বলতেছে, কি হয়েছে, প্রতিদিন তোরা ঘাস খাস, আজকে কেন ঘাস খাস না, কেন এইভাবে দাঁড়িয়ে আছিস? কে যেন ডাক দিয়ে ইশারা দিয়ে বলতেছে, আমর রে, এখনো কি তুই জেগে জেগে ঘুমাবি? আল্লাহ নবী জিহাদের ময়দানে গিয়েছে, আর তুই যদি এই অবস্থায় দাঁড়িয়ে থাকতে পারিস, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে জবাব দিবের পারবা না। এ মুসলমানের সন্তানেরা, আমর এমন সময় বাড়িতে এসে ডাক দিয়ে বলে, মা গো, আমিও জিহাদের ময়দানে যাব। সুবহানাল্লাহ বলবেন না? মা দুঃখিনী এমন সময় ছোট্ট বাচ্চাদের জন্য যেমন করে খাবার প্রস্তুত করে, আমরের জন্য ঠিক তেমন ভাবে প্রস্তুত করার পর আমরের মুখে খাবারটা তুলে দিচ্ছে। আমর বলতেছে, মা গো, সময় নাই, নবী আমার জিহাদের ময়দানে চলে গেছে। মা দুঃখিনী বলে, বাবা এটুকু মুখের ভিতরে দিলাম, খাইতে খাইতে যা। আমাদের বাচ্চারাও দেখবেন যখন স্কুলে যায়, মা বাবা যদি পরিপূর্ণ নাস্তা খাওয়াতে নাও পারে, বলে বাবা মুখে দিলাম, এটা খেতে খেতে যা। এ কথা বলেন না কেন? আমর ওই যে সামান্য খাইতে খাইতে জিহাদের ময়দানে চলে গেছে। জিহাদের ময়দানে যাওয়ার পর নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, বড় দেরি করে ফেলেছিস রে বাবা, একটা বারের জন্য খন্দকের ময়দানের দিকে তাকায়া দেখ, আমার ভালোবাসার চাচা আমির হামজার কলিজা ছিঁড়ে ফেলেছে হিন্দা, তার লজ্জা স্থান কেটে নিয়েছে, নাক কেটে ফেলেছে, মুখের অংশটা বিভৎস করে ফেলেছে। একজন মহিলা মানুষ হয়ে আমার চাচাকে মেরে এই মুহূর্তে তার বুকের উপর নৃত্য করতেছে। বুঝে থাকলে বলুন তো, মৃত মানুষের উপর মারার পরও নৃত্য করার ইতিহাস আজও আছে না নাই?